জিবরাইল আলাইহিস সালাম এই কোরআনটা আমাদের নবীর উপরে নাজিল করেছেন।
জিবরাইল আলাইহিস সালাম এই কোরআনটা আমাদের নবীর উপরে নাযিল করেছেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শীতের রাত্রে
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শীতের রাত্রে
আমরা কম্বল গায়ে দিয়ে থাকা আমাদের শীত যায় না, আর যখন এই কোরআনটা আল্লাহ তাআলার নবীর উপরে যখন নাজিল হয়, তখন নবীজির গা ঘেমে ধুয়ে পড়ে যেত।
আমরা কম্বল গায়ে দিয়ে থাকা আমাদের শীত যায় না, আর যখন এই কোরআনটা আল্লাহ তাআলার নবীর উপরে যখন নাজিল হয়, তখন নবীজির গা ঘেমে ধুয়ে পড়ে যেত।
আমরা কম্বল দিয়ে আমাদের শীত যায় না, আর এই কোরআনটা ওই যে আল্লাহ তাআলা বলতেছেন সূরা হাশরের মধ্যে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ।
আমরা কম্বল দিয়ে আমাদের শীত যায় না, আর এই কোরআনটা ওই যে আল্লাহ তাআলা বলতেছেন সূরা হাশর, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
নবী হে, আপনি আপনার উপরে যদি এই কোরআনটা না নাজিল করে আমি যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে এই কোরআনের ভরে পাহাড় ভেঙে চুরমার হয়ে যেত।
নবী হে, আপনি আপনার উপরে যদি এই কোরআনটা না নাযিল করে আমি যদি পাহাড়ের উপরে নাযিল করতাম, তাহলে এই কোরআনের উপরে পাহাড় ভেঙে চুরমার হয়ে যেত।
সেই কোরআনের ভর এই আমাদের নবীজির উপর যখন নাজিল হয়, এই শীতের রাত্রে নবীজির গা ঘেমে যেত।
সেই কোরআনের ভর এই আমাদের নবীজির উপর যখন নাযিল হয়, এই শীতের রাত্রে নবীজির গা ঘেমে যেত।
মরুভূমিতে যখন উটের উপর নবীজি চলাচল করত, তখন জিবরাইল আলাইহিস সালাম যখন এই কোরআনটা নিয়ে আসেন, আল্লাহ তাআলার ওহী নিয়ে আসেন, যখন নাজিল করেন, তখন উট কি শক্তিশালী না শক্তিশালী না?
মরুভূমিতে যখন উটের উপর নবীজি চলাচল করত, তখন জিবরাইল আলাইহিস সালাম যখন এই কোরআনটা নিয়ে আসেন, আল্লাহ তাআলার ওহী নিয়ে আসেন, যখন নাজিল করেন, তখন শক্তিশালী না শক্তিশালী না?
শক্তিশালী। ওই শক্তিশালী উট যখন ওহী নাজিল হতো, থপাস করে বসে যেত।
ওই শক্তিশালী উট যখন ওহী নাজিল হতো, ধপাস করে বসে যেত।
এই ওহির ভর, এই কোরআনের ভর, এতটা ভর নবীজির উপর যখন নাজিল হতো, ওই উট থপাস করে বসে যেত।
এই ওহির ভর, এই কোরআনের ভর এতটা ভর নবীজির উপর যখন নাজিল হতো, ওই উট ধপাস করে বসে যেত।
একদিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমার পায়ে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন, অনেকক্ষণ ঘুমাচ্ছিলেন, কোনো আমার সমস্যা হয়নি।
একদিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমার পায়ে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন, অনেকক্ষণ ঘুমাচ্ছিলেন, কোনো আমার সমস্যা হয়নি।
হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম করতে লাগলেন।
আলাইহিস সালাম করতে লাগলেন, এমন অবস্থায় আমার এমন পাটা মনে হয় ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, এই অবস্থা হতে লাগলো।
এমন অবস্থায় আমার এমন পাটা মনে হয় ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, এই অবস্থা হতে লাগলো। নবীজি আমার পায়ে শুয়ে আছে, কোনো সমস্যা হয়নি, মাথা দিয়ে শুয়ে আছে, কোনো সমস্যা নাই।
নবীজি আমার পায়ে শুয়ে আছে, কোনো সমস্যা হয়নি, মাথা দিয়ে শুয়ে আছে, কোনো সমস্যা নাই।
যখন জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নাজিল করলেন, তখন ওই ওহির ভারে আমার পাটা মনে হয় এমন অবস্থা হয়ে গেল, আমার পা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, এইরকম অবস্থা হয়ে গেল।
যখন জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নাযিল করলেন, ওই ওহির আমার পাটা মনে হয় এমন অবস্থা হয়ে গেল, পা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, এইরকম অবস্থা হয়ে গেল, নবীজির মাথা আমি আর রাখতে পারলাম না।
নবীজির মাথা আমি আর রাখতে পারলাম না। তাহলে ভাইরা, এই যে কোরআন আল্লাহ তাআলা আমাদের নবীর উপরে আমাদের উপরে নাজিল করেছেন, এই কোরআনের অনেক ভার, ভারপ্রাপ্ত কোরআন।
তাহলে ভাইরা, এই যে কোরআন আল্লাহ তাআলা আমাদের নবীর উপরে আমাদের উপরে নাযিল, এই কোরআনের অনেক ভারপ্রাপ্ত কোরআন, এই কোরআনকে আল্লাহ তাআলা কিসের জন্য আমাদেরকে পাঠাইছেন?
এই কোরআনকে আল্লাহ তাআলা কিসের জন্য আমাদেরকে পাঠাইছেন, এই কোরআনের অর্থ আমাদেরকে বুঝতে হবে, এই কোরআনের ভাষা আমাদেরকে বুঝতে হবে।
এই কোরআনের অর্থ আমাদেরকে বুঝতে হবে, এই কোরআনের ভাষা আমাদেরকে বুঝতে হবে।
কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য দিয়েছেন, এই কোরআনের মধ্যে
কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য দিয়েছেন, এই কোরআনের মধ্যে
পৃথিবীর সমস্ত কাজের কথা বলা হয়েছে, পৃথিবীর সমস্ত সমস্যার কথা বলা হয়েছে।
পৃথিবীর সমস্ত কাজের কথা বলা হয়েছে, পৃথিবীর সমস্ত সমস্যার কথা বলা হয়েছে।
এই কোরআনের মধ্যে এমন কোনো কিছু নাই আল্লাহ তাআলা বাদ রাখেননি।
কোরআনের মধ্যে এমন কোনো কিছু নাই আল্লাহ তাআলা বাদ রাখেননি।
আল্লাহ তাআলা সমস্ত জিনিসের, সমস্ত কোন জিনিসের কি কাজ, কোন জিনিসের কি হিকমত, কোন জিনিসের কি, সমস্ত আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে দিয়েছেন।
আল্লাহ তাআলা সমস্ত জিনিসের, সমস্ত কোন জিনিসের কি কাজ, কোন জিনিসের কি হিকমত, কোন জিনিসের কি, সমস্ত আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে দিয়েছেন এবং কোন সমস্যার কি সমাধান তাও আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে দিয়েছেন।
এবং কোন সমস্যার কি সমাধান তাও আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান চাও মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
পাবে সুখ শান্তির ঠিকানা, পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই মানবে ফল পাবে কোরআনের।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই মানবে ফল পাবে কোরআনের।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই মানবে ফল পাবে কোরআনের।
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই মানবে ফল পাবে কোরআনের।
ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে।
বলো কি বা রাষ্ট্রে বলো, বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?